কাঁচা মরিচ।
আওয়ার কমিউনিটির বন্ধুরা কেমন আছেন? নিউ ইয়র্কের এই হাড় ফাটানো কনকনে শীতের দিনে শুরু করছি আমাদের আজকের স্পেশাল অভিযান।
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি অ্যাস্টোরিয়াতে। এখানে লেখা আছে thirty six avenue thirty street. এটা হচ্ছে বাংলাদেশিদের একটা পুরাতন বসতি বলা যায়। ম্যানহাটনের পরে যে দুই জায়গায় ভাগ হয়ে গেল, এক একদল চলে গেল ব্রুকলিন, একদল চলে আসলো কুইন্সে। এই সেই জায়গা কুইন্সে। বহুদিন আগে আমরা অ্যাস্টোরিয়া আসছিলাম, প্যান্ডামিকের আগে। প্যান্ডামিকের পরে আমরা কেমন আছি অ্যাস্টোরিয়ায়, আজ আমরা এটা দেখব। tbn twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি টিঙ্কু চৌধুরী। অ্যাস্টোরিয়া আসার পরে আপনার যদি কাঁচামরিচ দরকার হয় চলে আসবেন। এই যে বাংলাদেশি গ্রোসারি আছে, এই দেখেন কাঁচামরিচ।
আমরা এখন আছি অ্যাস্টোরিয়ার thirty six avenue between twenty nine and thirty street. এই একটা ব্লকে তিনটি বাংলাদেশি গ্রোসারি আছে। দেশি নানান পণ্যের সাথে মৌসুমে হরেক রকম দেশি ফল, দেশি সবজি এসব দোকানে পাবেন।
এই যে
ওয়াও ওয়াও, এগুলো কেমন দাম
এগুলা ষোলো টাকা পনেরো, এক এক টাকা ডিসকাউন্ট, পনেরো টাকা পর্যন্ত দেওয়া যাবে পাউন্ড।
পাউন্ড? এটা কয় পাউন্ড আছে? আট পাউন্ড।
এটা এটা আছে তিন পাউন্ড পঁচাত্তর, ষাট, পঁয়ষট্টি,
তারপরে কত টাকা দাম আসতে পারে?
এ বাহান্ন, পঁচপান্ন, ষাট।
বাহ, ফ্যান্টাস্টিক! বিশাল বড় মাছ ভাই, ইলিশ মাছ, লোভ লাগে।
হ্যাঁ।
অ্যাস্টোরিয়া বাংলাদেশিদের একটা ফার্মেসি দেখাবো, যেটা কিনা সতেরো বছর আগে থেকে কাজ শুরু করেছে, তার নাম আমিন ফার্মেসি। আসেন।
আপনারা যতই দেখবেন ততই আশ্চর্য হবেন নিউ ইয়র্কে আমাদের ব্যবসার পরিধি দেখে। ব্যবসাতেই অর্থনৈতিক সমৃদ্ধি আসে, তাই তো আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম।
আমিন ফার্মেসি সতেরো বছরের পুরাতন একটা ফার্মেসি। আপনি কত বছর যাবত এই ফার্মেসির সাথে আছেন?
আমি আছি জন্ম এর জন্মলগ্ন থেকে আমি আছি।
এটা প্রথম থেকে। আপনার নাম এবং কত সালে এদেশে আসছেন এবং জেলা কোথা বলবেন?
আমার নাম বদিউল আলম। আমি আসছি দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে এখানে, এবং আমি এখানকার এখানে জয়েন করছি দুই হাজার আট সালের জুলাই মাসে জয়েন করছি। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আপনি এই দুই হাজার আট সালে এসে যেটা দেখলেন, আজকের দিনের সাথে সেটার পার্থক্য কি মনে করেন?
এখানে বাঙালি কমিউনিটি আমি যখন আসছি তখন এতটা ক্রাউডেড ছিল না, এখন এখানে অনেক আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ক্রাউডেড এবং লোকজনের সমাগম অনেক বেশি। তা তবে এখানকার লিভিং কস্টটা আগে থেকে আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে লিভিং কস্ট, বাট সেই তুলনায় আর্নিংটা মানুষের কম।
এইখানে কয়েকটা বিল্ডিং আছে, আমরা জানি সবাই বাংলাদেশিরা থাকে, সেই বিল্ডিং এর নাম কি?
এখানে যেটা আছে এটা হলো ওয়াশিংটন টাওয়ার, আর একটা হচ্ছে ওয়াশিংটন কোর্ট।
জি,
বাট এই দুইটা বিল্ডিং এখানে ওইটা একটা সময়ে ছিল যে এখানে বেশ কিছু বিদেশি ছিল, এদেশি ছিল, কিন্তু এখন ম্যাক্সিমামই বাঙালি।
কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর ভাই আপনি কেমন আছেন বলেন?
ভালো ভালো ভালো।
আপনি কেমন আছেন বলেন?
ও ভালো আছি।
ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আমরা এই ওয়াশিংটন টাওয়ারেই থাকি, এখানে বহু
আপনার আপনারা এই ওয়াশ তিনজনই
না,
না, আমি থাকি আমি থাকি স্টোনতে,
কাছাকাছি সবাই এখানেই থাকি।
উনি ওয়াশিংটন টাওয়ারে
ওয়াশিংটন টাওয়ারে? ওয়াশিংটন
আমি ওয়াশিংটন টাওয়ারে থাকি, এ থাকে ওই যে পাশে।
কত হাজার বছর ধরে থাকেন এটা বলেন? আমি তো শুনছি যারা ঢোকে তারা আর বেরোয় না।
আমি বেশি দিন না। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, যারা একবার ঢুকে তারা বাইরে না, কারণ এই এই ওয়াশিংটন টাওয়ারের একটা ফ্রিডম হলো নিজের বাড়ির মতো।
হ্যাঁ
এ আপনি একটা রুমের মধ্যে দশজনও যদি থাকেন তারপরে কোনো বাধা বিঘ্ন নাই। গেস্ট টেস্ট আসলে মনে করেন সবাই থাকতে পারে। এখনো আমার বাসায় চারজন।
যাক যাক, আপনি তো ওয়াশিংটনে থাকেন,
Thank you.
হলিডে ঠিক আছে।
আপনি কত হাজার বছর ধরে থাকেন?
আমি প্রায় বিশ বছর।
ওই দেখো বিশ হাজার বছর ধরে থাকে। আর ভাই আপনি
আমার
আমি থাকি স্টোনেতে, স্টোনে স্টোনের মধ্যে।
অস্ট্রেলিয়াতে
আমার এখানে একত্রিশ বছর।
একত্রিশ বছর এদেশে।
জি,
আপনার একটু এক্সপিরিয়েন্স বলেন না, একত্রিশ বছর আগে যখন আসছিলেন আর এখন কেমন লাগছে?
আকাশ পাতাল তফাৎ।
কি হলো কিসে?
যখন আমি একত্রিশ বছর পূর্বে যখন এখানে আসছিলাম তখন আমি বাঙালি খুঁজে পাইনি কথা বলার জন্য।
হুম
বাঙালিরা বিশেষ করে আসা শুরু করলো নাইনটি সিক্স থেকে, যখন ডিবি ছাড়া হলো, ও ডিবির পর থেকে বাঙালিরা আসা শুরু হলো নাইনটি সিক্স থেকে।
হুম হুম যা,
তো ইনশাআল্লাহ এখন বাঙালি পরিপূর্ণ আমরা।
আপনার নাম বলেন, আপনার জেলা বলেন।
আমার নাম হলো আবু তালেব চৌধুরী চান্দু, আমি চট্টগ্রামের সন্তান।
হ্যাঁ, আর ভাই আপনার নাম বলেন, জেলা বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম বাপ্পি, আমি জামালপুর জেলার।
আপনাকে বলতে হবে নাম আর জেলা বলার কথা?
না না, আমার নাম আমার নাম আক্তার মোল্লা, মাদারীপুর শিবচর।
বাহ, দেখেন এক কাজে কত কাজ, কত মানুষের সাথে দেখা গেল, কত মানুষের সাথে কথা হয়ে গেল, কথায় কথা হয়ে গেল অনেক মনের কথা।
এই এলাকায় তিনটা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে বৈশাখী একটা। আসেন বৈশাখীতে কি খাবার পাওয়া যায়, আপনারা অনেকে খাইছেন, আসেন আমরা দেখি বৈশাখীতে আজকে কি কি খাবার আছে।
রেস্টুরেন্টে থরে থরে এত দেশি খাবার সাজানো রয়েছে যে অনেকে সে খাবারের নামই জানে না।
আর ওইটা কি?
চা, চা, গরম চা।
অ্যাস্টোরিয়ার এই হোটেলটাতে মায়ের হাতে রান্না পাওয়া যায় বলে আমরা জানতাম, এবং এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায় বলে সবাই বলে। সানম্যান গ্লোবাল এক্সপ্রেস, এখানে আপনার মানি ট্রান্সফার পাবেন, অনেক কিছু আছে ছোট ছোট করে।
ছোট ছোট করেই একটি বিশাল সাম্রাজ্য গড়ে ওঠে, তাই ছোটই ভালো।
আমার নাম হুসাইন মোহাম্মদ জুবায়ের। আমার অবশ্যই বাংলাদেশি এবং আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী। আমি ঢাকাতেই জন্ম, ঢাকাতেই বড় হয়েছি। আমি এই দেশে আসছি খুব বেশি দিন হয়নি, দেড় বছর মাত্র।
ওয়াও,
দেড় বছর এসেই আমি আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে চাকরিতে জয়েন করেছি। রেমিটেন্স, আমি কাস্টমার সার্ভিস সাপোর্টে কাজ করি, সানম্যান গ্লোবাল। এই পাশ থেকে আমরা Bangladesh এ টাকা পাঠাই এবং আমাদের আরেকটা সিস্টার কনসার্ন আছে জেট ট্রাভেলস, এবং পাশাপাশি কিছু ওই মোবাইল এবং অন্যান্য অ্যাক্সেসরিজ বিক্রি হয়।
অ্যাক্সেসরিজ।
আজকে Bangladesh এ এক্সচেঞ্জ রেট চলছে হলো একুশ টাকা একশো একুশ টাকা পঁচানব্বই পয়সা। তার সঙ্গে Bangladesh গভর্নমেন্ট যে আড়াই পার্সেন্ট আমাদের বেনিফিট দেয় সেটা তো অ্যাড থাকবেই।
Thank you ভাই, আপনি কেমন আছেন? দেড় বছর কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, সবাই আসছে আপনার ফ্যামিলির?
হ্যাঁ, সবাই সবাই আসছে।
হ্যাঁ জি, thank you.
জি।
এখন যেটাতে ঢুকছি এটা অনেক পুরাতন একটা গ্রোসারি অ্যাস্টোরিয়ার। আসেন।
এখানে আপনি যা চাবেন তাই পাবেন।
না না না, পা পা সামনের পা। হ্যাঁ আছে।
বাংলাদেশি গ্রোসারিগুলো যেন এক একটা মিনি Bangladesh. সেলফে থরে থরে সাজানো আছে দেশি পণ্য, বিদেশ বিভুঁইয়ে এসবই ভালোবাসা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল গফুর। আমার বাড়ি হচ্ছে সিলেট বিয়ানীবাজার বারইগ্রাম।
হ্যাঁ, ওকে।
আমি টু থাউজেন্ড দুই হাজার বাইশ সালে আমি এই দেশে আসছি।
এই বাইশ সাল থেকে তেইশ সাল এবং চব্বিশ সালে দাম কিন্তু চরম বাড়ছে।
আগ আগ থেকে এখন চূড়ান্ত একটু দাম আছে, কি লাগি যারা ইম্পোর্ট করে কোনো সময় ক্রাইসিস দেখা দেয়, ওই সময় দামটা মানে বাড়িয়ে দেয়।
হুম হুম
যেই সময় আবার ডাউন হয়ে যায় ওই সময় আমরা ডাউন করে দিই।
তবে জিনিসপত্রের দাম একটু বাড়ছে প্যান্ডামিকের পরে, সব জায়গায় বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়ছে, কারণ এটা এই জায়গায় না, ওয়ার্ল্ডের সব জায়গায় বাড়ছে। ইউকে এখন, দুবাই এখন, Bangladesh এখন, সব জায়গায় বাড়ছে এটা।
হুম হুম হুম
এমন জায়গায় যে আপনার স্লো ইলা কিছু না।
আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কষ্ট তো হবে, কারণ আমাদের তো আর কি করে মুদি দোকানও না খাইলে তো আপনি বাঁচতে পারবেন না, কথা বুঝছেন?
আমাদের তো হ্যাঁ না না।
এইটা ধন্যবাদ।
ভালো আছেন তো ভাই?
হ্যাঁ, ভালো ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এই এদেশে কেমন আছেন বলেন?
অল টাইম সেফ সেফটি আছে এই দেশে।
হুম,
আশা করি সব আমার মতো সবাই ভালো আছে। কথা বুঝছেন? আপনি সিধা যত থাকবেন তত ভালো, বেঁকা হইলে বেঁকা চলে যাবে। এই দেশ হইলে কি অরিজিনাল যেটা এটা বলছি, ঠিক আছে? আর সব এই দেশে আছে সেভের জন্য।
আশা করি এই দেশে আমি I love you ভালোবাসি, আর এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
হুম। অ্যাস্টোরিয়াতে আপনি বাংলাদেশির হেয়ার সেলুনও পাবেন। চুল কাটাতে চাইলে চলে আসবেন সোনার বাংলা, নামটাও সোনার বাংলা। আসেন,
ভাই ভালো আছি ভাই।
আমাদের অনেক পুরাতন ভাই, ভাই যতটা না সেলুন তার চেয়ে বেশি ভাইয়ের আর একটা আর একটা গুণ আছে। ও বাবা, একটু সুন্দর লাগছে এবার। তা তিনি ফার্মিং করেন এবং তার বাগানে লাউ কুমড়া আর কি কি হয় দাদা?
এই লাল শাক, কচু শাক, মূলা হয়, পটেটো হয়, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, নাগা মরিচ।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজের বাড়ি, আমার বাড়ির পিছনেই আমি করি।
এই এবং সেগুলো আমরা এখানে আসলে ভাই আমাদেরকে অফার করবে এবং আমরা কিনি একদম টাটকা সবজি। অনেকে যারা জানে তারা নেয়, আর যারা জানে না তারা তো সবাইকে বলেন
আমি নাইনটিন নাইনটি ফাইভে আসছি জুনের সাত তারিখে। আগে আমরা ফরিদপুরে ছিলাম, ফরিদপুর নগরকান্দা থানা, গোয়ালদি গ্রাম। এখন আমরা গোপালগঞ্জে পড়ছি, গোপালগঞ্জ মুকসুদপুর কৃষ্ণাদিয়া গ্রাম। আমার নাম শান্তিরঞ্জন শীল, আমরা মুকসুদপুর কৃষ্ণাদিয়া সাহাপাড়ার লোক। সেলুন দিতে মাস্টার অফ লাইসেন্স আছে, তারপরে ইউনিভার্সিটির লাইসেন্স আছে। এইটা করছি নাইনটিন নাইনটি ফাইভে, আর এইটা করছি নাইনটিন নাইনটি ফাইভের শেষে।
করেছেন।
আমার আবার ইউ আছে, আপনার ওই ব্যান্ডারিং লাইসেন্সও আছে, গাড়ির লাইসেন্সও আছে, ওভারের লাইসেন্সও আছে।
হ্যাঁ, বাহ,
তারপর আমার অরিজিনাল ব্যবসা খুবই স্লো হয়ে গেছে।
হ্যাঁ,
আগে করোনার আগে ভালো হয়েছিল, করোনার পর আমি খুবই স্লো, এবং এই ডিসেম্বর আর জানুয়ারি আরও বেশি স্লো হয়ে গেছে। খুবই কাস্টমার নাই। তারপরেও আমি সকালে নয়টায় দোকান খুলে বসে থাকি। এখানে তো বাসা ভাড়া অনেক বেশি, করোনার পর অনেক লোক চলে গেছে আপনার বাফেলোতে, আমাদের বাঙালি কমিউনিটির লোক, যার ফলে এখানে বাইরের লোক খুব কম আসে। ম্যানহাটনের কাছে ওয়ান বেডরুমের বাসা বাইশশো চব্বিশশো টাকা ভাড়া, এই জন্য তারা অ্যাফোর্ড করতে পারে না।
হুম,
এই জন্য বেশিরভাগ ব্রঞ্জ ওই জামাইকা এই এইখানে এই এইদিকে যায়। তবে এইবার বেশি গেছে বাফেলোতে।
বুঝতে পারছি।
তাই আমি সোনার Bangladesh এর লোক, গোপালগঞ্জের লোক, আমি একটা গান শোনাই আপনাদের।
প্লিজ
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ভাই আসলে হাঁক দিই।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
হ্যাঁ, তো বিরতির পর আওয়ার কমিউনিটিতে আবারও স্বাগতম।
হ্যালো Bangladesh, হ্যালো Bangladesh, এটা এই রেস্টুরেন্টের নাম হ্যালো Bangladesh. আসেন দেখি হ্যালো Bangladesh আমাদেরকে কি দিচ্ছে।
এই রেস্টুরেন্টটা এই এলাকার সবচেয়ে নতুন রেস্টুরেন্ট। সব রেস্টুরেন্টেরই কিছু বিশেষ খাবার থাকে ক্রেতাদের মন পছন্দের, সেগুলি তাদের সিগনেচার আইটেম।
আমি এই হ্যালো Bangladesh এ এসে প্রথম যে জিনিসটা কিনেছিলাম সেটা এই নকশি পিঠা। এই নকশি পিঠার দাম ছিল তখন পাঁচ টাকা বা ছয় টাকা, এখন এটার দাম আট টাকা। সবকিছুর দাম বেড়ে গেছে, তবে নকশি পিঠার স্বাদ মনে হয় সে আগের মতনই আছে। এই যে দেখছেন আলাদিন, এটা অ্যাস্টোরিয়ার অনেক পুরাতন একটা খাবারের দোকান। এদের মূল খাবার হচ্ছে নাস্তা, সিঙ্গারা, সমোসা, কাবাব, এই সমস্ত তারা বেস্ট। আর সাথে কিছু ভাত, পোলাও এগুলোও পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়। ভিতরে দেখতে হলে আমার সাথে আসে।
এই রেস্টুরেন্টের নাম আলাদিন হলেও বেশিরভাগ দেশিরা একে আলাউদ্দিন বলেই ডাকে। কেন ডাকে তা অবশ্য আমি বলতে পারবো না, তবে এদের ভাজা পোড়া সকলের কাছে খুবই প্রিয় একটা বলা যায়।
অ্যাস্টোরিয়াতে আসলে আপনারা অনেক কিছু পাবেন, আবার অনেক কিছু পাবেন না। তো যেগুলো পাবেন তার মধ্যে একটা মজার জিনিস হচ্ছে অ্যাপোলো ব্রোকারেজ ইন্স্যুরেন্স। এই দোকানটার মধ্যে ইন্স্যুরেন্স বেচা কেনা হয়। আসলে কি জিনিসটা হয় তা আসেন দেখি ভিতরে কি আছে।
এদেশে ইন্স্যুরেন্স কিন্তু একটা খুব জরুরি জিনিস। এখানে সব কিছুর ইন্স্যুরেন্স করা যায়, তবে যেগুলো বাধ্যতামূলক ইন্স্যুরেন্স সেগুলো না থাকলে বড় বিপদ। আবার ভুল ইন্স্যুরেন্স করলেও পড়তে হয় বড় বিপদে।
তো আসেন আমার সাথে, ইন্স্যুরেন্স এবং যাবতীয় বিষয়ে আজকে একটা ভালো কথা হবে, আসেন। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার পুরো নাম হইল শমশের আলী। আমার জেলা হইল সিলেট এবং আমি এই দেশে ফোর্টি ইয়ার্স এগো আসছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হইল অ্যাপোলো ব্রোকারেজ।
কত বছর আপনি এই ব্যবসাটা করছেন?
টু থাউজেন্ড ইলেভেনে শুরু করি একটা কার সার্ভিস দিয়ে, ওইটার নাম ছিল এক্সিট কার সার্ভিস, এখনও আছে। এক্সিট লাক্সারি আর একটা বেস আছে আমাদের। অনেক সময় হইলো উবার ড্রাইভারদেরকে নিতে চায় না, then I affiliation with me, ওরা যখন বেসে অ্যাফিলিয়েশন হয় তখন আমরা আবার ইন্স্যুরেন্সেও তাদেরকে অ্যাড করতে পারি।
আপনার ইন্স্যুরেন্সটা কি ধরনের ইন্স্যুরেন্স?
আমার ইন্স্যুরেন্স আপনি বাড়ি গাড়ি সবই আছে, বাট ফার্স্ট প্রায়োরিটি হইলো টিএলসি, ট্যাক্সি লিমোজিন কমিশন, ওইটাই, কারণ এইটাতে সময় দেওয়া যায় না।
হ্যাঁ
মাশাআল্লাহ আমাদেরকে আমাদের কমিউনিটির লোকজন বাংলাদেশি ব্লাইন্ডলি সাপোর্ট করে।
হ্যাঁ
টিএলসি ইন্স্যুরেন্সটা হইলো আপনি যদি new York সিটিতে
হ্যাঁ
ট্যাক্সি চালাইতে চান, প্রথমে আপনাকে টিএলসি লাইসেন্স বানাইতে হবে। Used to be one hundred something, but right now it's cost like eight hundred fifty dollar something.
হ্যাঁ
Then you go to the class, pass the exam, they give you, provide the T L C license. Uh, T L C license means you can drive yellow cab, green cab, black car, high executive car, even ambulate. If you want to drive yourself, First, you have to buy the one car, then go to the one base. Base gonna affiliation with you. They give you the affiliation letter, then you're gonna submit to the T L C for the plate. But right now, regular plate, you don't have it. Only have a wheelchair car. Then you apply for the insurance. Get the insurance, get the some kind of bill of sale or a demo title, and then apply to the T L C for the plate.
hmm hmm
They're gonna issue the plate letter. Print out the plate letter, go to the D M V, make the appointment with the D M V, submit to the plate letter, insurance, F H one liability, your T L C D M V license, and then they're gonna issue the plate. But you have to remember, plate, this is belongs to not yours. This is belongs to T L C. They can suspend or revoke anytime if you make, make any violation. This is the system.
T L C number plate বিক্রি হবে, ভাড়া দেবো, হ্যাঁ আমাদের কাছে আছে নিয়ে যাও, এই জিনিসটা কি?
Now, T L C plate, any kind of plate, you cannot sell. You can rent it.
আর একটা জিনিস জানতাম যে বেস থেকে ওরা দিতে চায়,
One guy have a one corporation, one plate.
হ্যাঁ,
Yeah, he can sell this plate, not sell the plate. He can sell the corporation, whole corporation.
Whole corporation. Okay
If you have a one or two plate with the corporation. Before you give him the plate rent, and of course you have to look for the good driver, excellent and good driver, good human being.
okay, হ্যাঁ হ্যাঁ, একজন ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেল, সে যে টিএলসি পরীক্ষা দিয়ে টিএলসি লাইসেন্স পেয়ে গেল, গাড়ি নিয়ে এসে তো ভাবছে আমি এক্ষুনি যাই উবার চালাবো। উবারের কাছে গেল, উবার বললো যে এক বছর পরে আসো, কারণ তোমার লাইসেন্স তুমি পরশু দিন লাইসেন্স পেয়েছো।
এটা উবারের রেগুলেশন না, রেগুলেশনটা হইলো ইন্স্যুরেন্স কোম্পানির। You can drive yellow cab,
ওই একদিন আগের লাইসেন্স হলো ইয়েলো ক্যাব চালানো যায়।
yellow cab because yellow cab insurance not in, they don't need to add your name to the insurance.
Hmm,
They have a blanket insurance.
Okay,
Blanket insurance. So one corporation, one, one insurance.
one insurance, সবাই সে ব্ল্যাঙ্কেটের মধ্যে।
Yes.
আমি যদি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালাতে থাকি তাহলে আমার কি হইতে পারে?
This is one kind of felony. You cannot drive, not even New York City, anywhere without insurance. If you have a less than three years, they're gonna charge you inexperience surcharge. তিন বছর পরে আপনি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। টিএলসির বেলায় ওরা গাড়ির বয়স দেখে। If you have more than five years, they're gonna charge you another ten percent. If you have a new car, they're gonna give you the break ten percent. If you have the electric or hybrid, they're gonna give you three percent discount. If you have a less than one years, it's gonna be dangerous situation right now. Because in New York City, if you go to the website, you're gonna see a lot of accident, only new driver. For the new driver, less than one year's license, they're gonna, gonna charge you like a whatever they want.
Because ten percent is good driver under age, but ninety percent worse driver because they don't know what they're doing.
hmm
They want to fly. যদি আপনি টিএলসির গাড়ি চালাইতে হয়, লাইবিলিটি হলো মাস্ট, আপনি কিনতে হবে প্লেট পাওয়ার জন্য। But full coverage or physical damage, this is compulsory. So if you buy car from the finance, finance company have a agreement,
Full coverage.
need a full coverage, because if anything happen, who gonna pay your mortgage? Good driver, no accident, three years, boom, boom, boom. Right now, last year, two thousand twenty-four, have a mi- minimum three forty-four. But this year, three fifty-seven, they increase some price.
Highest মনে করেন খুবই ব্যাড ড্রাইভার, কিন্তু এখনো তার আছে।
Oh, right. Just now I get one quote from the Maya.
হ্যাঁ হ্যাঁ
It's twelve thousand some something yearly. That is gonna like eleven hundred, eleven or twelve hundred dollar monthly.
Yearly. Eleven hundred month.
But people people drive because he want to survive his family.
এই যে এত বছর আপনি এদেশে থাকলেন, খুব মজার একটা কিছু আমাদেরকে বলেন।
আপনার কাছে মজার শুনেন, এটা এমন এক দেশ, New York City. I love New York City. কেন জানেন? এখানে এত অপরচুনিটি আছে ভাই, আমরা বুঝি না গতিকে আমরা সবাই ট্যাক্সি চালাই। আমারও ট্যাক্সি ড্রাইভার থেকে উৎপত্তি, তারপরে রিয়েল এস্টেট, তারপরে এইখানে। আমার যে শি- ব্যবসা শিখাইছে সে একটা জুইশ ভদ্রলোক ছিল, একটা পাকিস্তানি ছিল। সে বলছিল যে আমার চোখ দিয়ে তুমি দেখো, তখন দেখবা যে নিউ ইয়র্ক সিটিতে টাকা উঠতেছে। প্রথম যখন আমরা খুলি, আমরা মনে করছি যে এটা তো পাহাড় সমান, বাট এখন তো কিছু নাই। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশিরাই আমাদের বেশিরভাগ হেল্প করছে। Let's go. আপনি যদি কিছু করতে চান এই দেশে, taxi is not a good job, this is very bad job. আপনি কিছু জিনিস নিয়ে আসেন, ডাল নিয়ে আসেন কেনাডা থেকে, দশ বস্তা ডাল, বেশি দেওয়ার তো দরকার নেই আপনার। সুন্দর করে একটা প্যাকেটে বানান আপনি, প্যাকেট করে আপনি যান, প্রথম Bangladesh থেকে শুরু করতে হবে, Bangladeshi গ্রোসারিতে যান, ভাই আমি এই ডাইলের প্যাকেটগুলো আপনাকে দিতে চাই। দেখেন আপনি ইন্ডিয়ানরা কি করতেছে, যত এখন দেখেন সমোসা থেকে নিয়ে পরোটা নিয়ে সব ইন্ডিয়ানদের হাতে চলে গেছে, কিন্তু আমাদের হাতে কিছু নাই। আমাদের হাতে কি আছে জানেন নি? যদি ইন্স্যুরেন্স কোম্পানি কেউ খুলে তা আরো দুইশো জনে করে, ট্রাভেল এজেন্সি খুলছে তা আরো দুইশো জন, গ্রোসারি খুলছে তাহলে গ্রোসারি খুলছে। আমার জেনারেশন যারা যদি কিছু করতে চায় তাহলে এরকম ছোটো ছোটো ব্যবসা শুরু করতে হবে। আর আমাদের নেক্সট জেনারেশন যারা, এদেরকে ট্যাক্সিতে দিয়েন না ভাই। আমি আমার বাচ্চাদেরকে লেখাপড়া করাইছি, আমি জানি কি যে আরাম। আপনি ট্যাক্সি চালাবেন কেন? Why gonna be too much? আপনার ট্যাক্সিতে কি হয় জানেননি? তার একটা শখ থাকে যে আজকে যে কাজটা করব ক্রেডিট কার্ডের বিল দিব, কিন্তু সে বাইরে হওয়ার সাথে সাথে হয়তো অ্যাক্সিডেন্ট নতুবা একটা টিকিট খায়, তারপরে তো তার দিন শেষ।
দিনটা শেষ।
দিন তো শেষ না শুধু, তখন তার blood high pressure, diabetics, diabetics খাওয়ার পরে হয় না, এগুলো সব মিথ্যা কথা। আর আপনি যখন ব্যবসা করবেন আপনার বডিটা রানিংয়ে থাকবে, বুঝছেন নি? আর একটা কথা বলি, নিউ ইয়র্ক সিটি না, নিউ আমেরিকার কথা, আপনি যখন রিয়েল ব্যবসায়ী হয়ে যাবেন, আর ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট যেটা আছে, আপনাকে বুঝতে পারবে যে he is the real guy, আর আপনার পিছন দিকে তাকাইতে হবে না। How much money you need, আমি নাম বলবো না, জ্যাকসন এটা কতজনের উত্থান হয়েছে না?
হ্যাঁ, এখনো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন যত যখন কোন সময় মেয়র আপনার বাড়িতে যাবে, তখন আপনি মিলিয়নার হয়ে যাবেন। পয়সা কথা বলে এই দেশে, আর কিছু না।
ব্যবসা একটা করতে হবে ভাই, আমাকে দোয়া করবেন।
Thank you.
তো বন্ধুরা দেখলেন অ্যাস্টোরিয়ায় আমাদের কমিউনিটির মানুষরা কেমন করে আছে। আগামীতে আমরা চলে যাব অন্য কোনো আর একটা আড্ডায়। ততক্ষণ পর্যন্ত বিদায়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।